আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসে কিভাবে আমরা লাউয়ের চারা তৈরি করব, অনেক ভাইয়া কমেন্ট করেছে শীতকালে লাউয়ের চারা তৈরি করতে গিয়ে অনেকে বীজ নষ্ট করে ফেলেছে এবং লাউয়ের যে গাছ রয়েছে সে গাছ তৈরি করতে পারছে না। তো আমি আজকে বিস্তারিত আলোচনা করব কিভাবে লাউয়ের চারা তৈরি করব। তো চলো সুপ্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, লাউয়ের চারা তৈরি করার আগে শীতকালে যেহেতু বাতাসের উষ্ণতা বা আর্দ্রতার পরিমাণ কম থাকে, এই জন্য আমাদেরকে বীজগুলোকে মোটামুটি 12 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। 12 ঘন্টা জলে ভিজিয়ে রাখার পর সুপ্রিয় দর্শক, আমরা যেই জায়গাতে চারাগুলো রোপণ করব সে জায়গার ভালোভাবে মাটি গুঁড়ো করে নেব এবং হালকা পরিমাণে রাসায়নিক ও জৈব সার প্রয়োগ করব, যাতে গাছের অঙ্কুরোদ্গম বের হওয়ার সাথে সাথে গাছ তাড়াতাড়ি খাবার শুরু করে দেয় এবং গাছ মাটি ভেদ করে বাইরে বেরিয়ে আসে। অনেক ভাইয়াই কমেন্ট করেছেন যে গাছের যে বীজ রয়েছে সেই বীজটাকে আমরা বীজের যে মাথা রয়েছে বা অঙ্কুরোদ্গম বের হবে সেটা কি উপরে দিব না নিচে দিব, সেটাও বলে দেবো আজকের এই ভিডিওতে। তো সুপ্রিয় দর্শক, বীজ ফেলার আগে আমাদেরকে আগে মাটি তৈরি করতে হবে। মাটি তৈরি করার পরে যে বীজ আমরা রোপণ করব সেই পদ্ধতিটা বলে রাখি। তো চলো দেখিয়ে দিই। তো সুপ্রিয় দর্শক, বীজ রোপণ করার আগে মাটিটাকে একেবারে নরম করতে হবে এবং এই যে বীজের যে অঙ্কুরোদ্গম বের হয় যেই মুখ দিয়ে, সেই মুখটাকে আমরা উপরের দিকে রাখবো। উপরের দিকে রাখলে কী হবে সুপ্রিয় দর্শক, ভালোভাবে বীজ মাটি ভেদ করে খুব সহজেই বাইরে বেরিয়ে আসতে পারবে এবং শীতকালে নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আমরা যদি সেই বীজের অঙ্কুরোদ্গম নিচের দিকে দিয়ে দিই এবং যদি বেশি পরিমাণে মাটি চাপা পড়ে যায়, এর ফলে কি হয়, আমাদের যে বীজটাকে আমরা মাটিতে ফেলি সেই বীজটা কিন্তু অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, আমি চারা ফেলার আগে রাসায়নিক ও জৈব সার দুটাই প্রয়োগ করেছি এবং মাটিটাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। তো এই যে উপরে যে রয়েছে অঙ্কুরোদ্গম যেটা বের হয় বীজের, সেই বীজের অঙ্কুরোদ্গমটাকে আমরা উপরের দিকে রাখবো, লক্ষ্য রেখে বীজটাকে ফেলবো যাতে প্রত্যেকটি বীজ ভালোভাবে মাটি ভেদ করে বাইরে বেরিয়ে আসতে পারে। তো সুপ্রিয় দর্শক, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো একটা একটা করে বীজ সুপ্রিয় দর্শক রোপণ করার পর প্রায় সমস্ত বীজ আমি রোপণ করে ফেলেছি। আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো 10 দিন বা 8 দিন পরে কি পরিমাণে চারা তৈরি হয় আমার এই লাউয়ের বীজ থেকে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে এই চারা ফেলানো। তো উপরে শুধু মাটি দেওয়ার, এখন মাটিটাকে হাত দিয়ে ভালোভাবে লেবেল করে দেব। তারপরে অপেক্ষা করব বেশ কয়েকদিন, যতদিন পর্যন্ত বীজ বা গাছ বেরিয়ে না আসে সেই বীজ থেকে। সুপ্রিয় দর্শক, দীর্ঘ 12 থেকে 13 দিন পর আমি এই লাউয়ের চারা দেখতে আসলাম। এর আগে কিন্তু আমার বাবা এই লাউ গাছে জল দিয়ে দিচ্ছে, যেহেতু জলের অভাব ছিল এই কারণে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন 15 দিনের মাথায় কি পরিমাণে চারা তৈরি হয়ে গেছে। প্রায় 4 পাতা, 3 থেকে 4 পাতা হয়ে গেছে এই লাউয়ের চারাগুলো। কিন্তু সুপ্রিয় দর্শক, আমারও অনেক লাউয়ের চারা নষ্ট হয়েছে, প্রায় 300 কাছাকাছি লাউয়ের বীজ আমি ফেলেছিলাম। তো এখানে 250টার মতো গাছ তৈরি হয়েছে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, শীতকালে যদি আপনিও লাউয়ের চারা তৈরি করতে চান তাহলে অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। তো মোটামুটি সুপ্রিয় দর্শক, এই লাউয়ের চারাগুলো কতদিন পর আমরা লাগাতে পারবো? তো অনেক ভাইয়াই কমেন্ট করেন যে কতদিন পর লাউয়ের চারা লাগালে ভালো হয়। তো সুপ্রিয় দর্শক, লাউয়ের চারা কতদিন পর লাগাবো সেটা কোনো নির্দিষ্ট সময় নেই, কারণ লাউয়ের চারার উপর নির্ভর করবে লাউয়ের চারাটা কত বড় হয়েছে কতদিনে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা লক্ষ্য রাখবো 5 পাতা বা 4 পাতা 6 পাতায় আমরা লাউয়ের চারা লাগানোর চেষ্টা করব।